আজকে আমি রান্না করেছিলাম পোলাও, তার সঙ্গে ছোট ছোট করে কোফতা পোলাওয়ের মধ্যে মিক্স করে দিয়েছি, তারপর হয়ে গেছে কোফতা পোলাও। তার সঙ্গে রান্না করেছিলাম আলু দিয়ে গরুর মাংস, খেতে কি যে মজা হয়েছে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে কিন্তু একেবারে একটা রান্না বাড়ার ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালোই লাগবে। ফ্রিজে টুকটাক তরকারি রান্না করা আছে, চিন্তা করেছিলাম আজকে কিছুই রান্না করব না, কিছু রান্না করব না, চিন্তা করতে করতে আজকে অনেক কিছু রান্না করে ফেলেছি। ওহো, অনেকের কাছে হয়তো এটা কিছুই না, বাট আমাদের কাছে কিন্তু অনেক কিছুই, কারণ আমরা যেহেতু মানুষ কম, এই রান্নাগুলো আমাদের জন্য অনেক বেশি। যাই হোক, পোলাওয়ের চালটা ধুয়ে একটু পানি দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছি, তাহলে যখন পোলাওটা রান্না করব অনেক বেশি ঝরঝরে হবে। আর এখন হচ্ছে গরুর মাংসটা মাখিয়ে নিব। আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা তো জানেন আমি যতবার গরুর মাংস রান্না করি এভাবে হাতে মাখিয়ে রান্না করি। আমার কাছে মনে হয় হাতে মাখানো এই গরুর মাংসটা খেতে অনেক বেশি মজা লাগে। এই যে আমি সব ধরনের মশলা দিয়ে হাতে ভালো করে মাখিয়ে সামান্য একটু পানি দিয়ে বসিয়ে দিব। আর এই মাংসের সঙ্গে যদি কয়েকটা আলু দেওয়া যায়, আহা খেতে কি যে মজা লাগে। যে আমি কিন্তু খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন হচ্ছে সামান্য একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। এর মধ্যে কিন্তু আমি সামান্য পানি দিছিলাম, কিন্তু দেখেন কতটা পানি বের হয়েছে। আর এখন হচ্ছে এই পানি দিয়ে হচ্ছে আমি মাংসটাকে আস্তে আস্তে করে কষিয়ে নিব। তো মাংসটা কষতে থাক, আমরা হচ্ছে আমাদের অন্যান্য যে কাজগুলো আছে সেগুলো করে নেই। বাসায় আমাদের সবার কিন্তু পোলাও আর মাংস এটা কিন্তু অনেক বেশি পছন্দের খাবার। তবে চিন্তা করলাম আজকে একটু অন্যভাবে রান্না করি। প্রথমে চিন্তা করেছিলাম মাংসের পাশাপাশি কোফতা রান্না করব, তারপর হচ্ছে সেই কোফতাগুলোকে ছোট ছোট করে পোলাওয়ের মধ্যে দিয়ে দিছিলাম। খাইতে কিন্তু অনেক বেশি মজা হয়েছে। মেয়ের বাবা খেয়ে তো অনেক বেশি প্রশংসা করছে। এখানে আমি ব্রয়লার মুরগি দিয়ে বানাইছি, চাইলে কিন্তু এটা গরুর মাংস দিয়েও বানানো যাবে। মাংসটাকে আমি প্রথমে ছোট ছোট করে আদা রসুন কাঁচামরিচ, তারপর হচ্ছে সামান্য তেল লবণ দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। আর এখন হচ্ছে বেসন মিক্স করে নিচ্ছি। হাতে কিছুটা তেল মাখিয়ে নিয়েছি, ওই যে হাতে লেগে লেগে যাবে সেই জন্য। আর এখন হচ্ছে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ছোট ছোট করে বানিয়ে নিব। আপনারা আপনাদের অনুযায়ী কিন্তু সাইজটা করে নিতে পারেন। আমি এরকম ছোট ছোট করে নিচ্ছি। বিশেষ করে যাদের বাসায় ছোট বাচ্চা আছে তারা কিন্তু ট্রাই করতে পারেন। এই কোফতা পোলাওটা কিন্তু বাচ্চারা খেতে অনেক বেশি পছন্দ করে। আজকে রান্নাটা আমি অনেক তাড়াহুড়া করে করে নিচ্ছিলাম, কারণ আজকে যেহেতু একটা স্পেশাল রান্না বাড়া করতেছি সেই জন্য হচ্ছে আপনাদের ভাইয়াকে মানে হচ্ছে মেয়ের বাবাকে আসতে বলেছিলাম। সে কিন্তু দুপুরের খাওয়া দাওয়াটা বাইরেই করে, তবে আজকে যেহেতু একটা স্পেশাল রান্না বাড়া করেছি তাকে ছাড়া কিন্তু খেতে একেবারে ভালো লাগলো না। সে রাতে আসলে খেত, কিন্তু এখন খেয়ে যে মজাটা পাবে, মানে গরম গরম খেয়ে যে মজাটা পাবে সেই মজাটা কিন্তু রাতে পাওয়া যাবে না। সেজন্যই তাকে আসতে বলেছিলাম, সে তো আসতে চাচ্ছিল না। আমি অনেক জোর করে বলেছি, অবশেষে রাজি হয়েছে যে আমি ঠিক একটা বাজে আসবো। আর এখন প্রায় বারোটা বেজে গিয়েছে, এই জন্যই মূলত আমি অনেক বেশি তাড়াহুড়া করতেছিলাম। আপনারা হয়তো খেয়াল করেছেন যে আমি সামান্য তেলে মিডিয়াম থেকেও কম আঁচে রেখে কোফতাগুলো কিন্তু আস্তে আস্তে ভেজে নিচ্ছিলাম। আর এইদিকে কিন্তু গরুর মাংসটা অনেকক্ষণ ধরে হচ্ছে কষিয়ে নিয়েছি। এখন হচ্ছে কিছুটা আলু মিক্স করে দিলাম। আলু না দিলে কিন্তু আমার কাছে মাংস খেতে একেবারেই ভালো লাগে। এদিক দিয়ে হচ্ছে আমার কোফতাটা রেডি হয়ে গেছে।
না।
আমার কাছে কোফতার পরিমাণটা বেশি মনে হচ্ছিল, মানে পোলাওয়ের মধ্যে যতটুকু লাগবে তার থেকে বেশি মনে হচ্ছিল, সেই জন্য আমি গোল গোল করে কয়েকটা বানিয়ে নিয়েছি। এগুলো হচ্ছে ভাত দিয়ে খেতে না অনেক মজা লাগে। আমার জামাই তো এমনিতে এমনিতে এই কোফতা কয়েকটা খেয়ে ফেলছে, সে তো খেয়ে অনেক বেশি প্রশংসা করছে, তার নাকি অনেক বেশি ভালো লাগছে। আপনারাও কিন্তু ট্রাই করতে পারেন।
আর
এই সাইডে কিন্তু আমি পোলাওয়ের চালটা খুব ভালো করে ভেজে নিয়েছি, পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। আর আমার বাসায় হচ্ছে লিকুইড দুধ ছিল না, এই জন্য হচ্ছে পাউডার দুধটা দিয়ে দিয়েছি, লবণ দিয়েছি, কিন্তু আপনারা খেয়াল করেছেন কিনা জানি না। এই যে এখন হচ্ছে আমি ঘি, কাঁচামরিচ আর হচ্ছে কোফতাটা অ্যাড করব। এই পর্যায়ে কিন্তু আপনাদের ভাইয়া চলে এসেছিল, মানে আমি এত তাড়াহুড়া করে রান্নাটা করতেছিলাম।
লো
যাই হোক, এই যে আমার কিন্তু সবকিছু হয়ে গেছে। তবে পোলাওটাকে এখনো পাঁচ সাত মিনিট হচ্ছে একটু দমে রাখতে হবে, তাহলে হচ্ছে চালটা ভালো করে ফুটবে। চালটা এখনো ভালো করে ফুটে নাই। ওই পাশে হচ্ছে আমার মাংসটাও হয়ে যাচ্ছে। আর রান্নাঘরের কথা কি বলবো, রান্নাঘরটা একেবারে এলোমেলো হয়ে আসছে, ওইভাবেই হচ্ছে কিছু গুছাইতে পারি নাই। তো আমি আপনাদের ভাইয়াকে বলতেছিলাম যে তুমি যাও হাত মুখ ধুয়ে আসো, এর মধ্যে হচ্ছে আমার রান্না একেবারে কমপ্লিট হয়ে যাবে। যাই হোক, যেভাবেই হোক তাড়াহুড়া করে রান্নাটা শেষ করলাম। আর এই হচ্ছে আমার কোফতা পোলাওয়ের ফাইনাল লুক, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এর আগে কখনো এভাবে ট্রাই করিনি, প্রথমবার ট্রাই করেছি। আমার বাসার সবাই অনেক বেশি পছন্দ করেছে। আর অবশ্যই বাসার সবাই যেটা পছন্দ করে সেটা কিন্তু বারবার করাই হয়। আর এই যে আপনাদের ভাইয়ার জন্য হচ্ছে প্লেটটা রেডি করে নিয়েছি, তাকে খাবারটা দিয়ে দিব আর আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিব।
আর দেখ।
দেখা হয়ে যাবে নেক্সট কোনো ব্লগ ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।